অনাবাসিক শিক্ষার্থীদের অনুপস্থিতি চাকসু নির্বাচনে প্রভাব ফেলতে পারে। পূজার ছুটি শেষ হলেও এখনও সব শিক্ষার্থী ফেরেনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তবে অনেকে মনে করছেন বহুল প্রতীক্ষিত এই নির্বাচন উৎসব মুখর হবে। নির্বাচন কমিশন মনে করে ক্যাম্পাসের বাইরে থাকা শিক্ষার্থীদের ভোটে আনতে আলাদা ব্যবস্থা প্রয়োজন নেই।
চাকসু নির্বাচনে ভোটার প্রায় ২৭,০০০, এর মধ্যে ১৯,০০০ হলে থাকেন না। আবার ক্যাম্পাস থেকে ২২ কিলোমিটার দূরে চট্টগ্রাম শহরে থাকেন প্রায় ১৪,০০০। দুর্গাপূজার ছুটি শেষ হয় রোববার। তবে ক্লাস পরীক্ষা না থাকায় অনেক শিক্ষার্থী এখনও আসেননি। ভোটের আগে তারা ফিরবেন কিনা তা নিয়েও আছে সংশয়। শহরে থাকা শিক্ষার্থীরাও ভোট দিতে আসবেন কিনা তা নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা।
ছুটির পরেও দেখা যাচ্ছে এক সপ্তাহ 10 দিন পরে তারা ক্যাম্পাসে ফেরে। এই বিষয়টি নিয়ে আমরা সন্দিহান যে আসলে তারা যারা গেছে আসবে কিনা, শুধুমাত্র চাকসুকে কেন্দ্র করে।
একটা নির্বাচনের জন্য তো কেউ একদিনের জন্য তেমন মানে আসবে না। প্রশাসন থেকে যদি ওদের জন্য একটা ডকুমেন্টারি টাইপ বা কিছু একটা করা হয়, যাতে তোমরা নির্বাচনে আসো, ওই রকম কিছু করা হয়, তাহলে হয়তো ওরা মোটিভেশন পেয়ে আসতে পারে।
নির্বাচনে অনাবাসিক শিক্ষার্থীরাই প্রভাব ফেলতে পারেন। তবে অনেক প্রার্থী বলছেন, দীর্ঘদিন পর এই নির্বাচন উৎসব মুখর আমেজ তৈরি করেছে।
আমরা আশা করি যে সকল শিক্ষার্থী ক্যাম্পাসে চলে আসবে এবং শিক্ষার্থী ভাই বোনেরা স্বতঃস্ফূর্তভাবে তাদের যে বৈধ প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি, সেটা নির্বাচন করার জন্য তারা ভোট দিবে। আমেজপূর্ণ একটা পরিবেশে আমাদের চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমরা আশা রাখি।
ক্যাম্পাসের বাইরে থাকা শিক্ষার্থীদের ভোটে আনতে বিশেষ কোনো ব্যবস্থা দরকার নেই বলে মনে করছে নির্বাচন কমিশন।
কমফোর্টেবলি সে ৫টা পর্যন্ত আসতে যেতে পারে এবং আমাদের ফ্রিকোয়েন্সি অফ ট্রেন আমরা দরকার হলে একটা বাড়াবো, কিন্তু বিষয়টা আলাদা কোনো নজর এখানে দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। নিরাপত্তা থাকলে তাদের এই কমফোর্টেবল ট্রিপ তাদের কনভিনিয়েন্স অনুসারে তারা করবে।
১৫ অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে চাকসু নির্বাচন, যেখানে প্রার্থী ৯ শতাধিক। Alamgir Sabuj, Independent News, Chattogram.